নমস্কার, আমি নূপুর। কোনো রকমের আড়ম্বর ছাড়াই একটা ভিডিও আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। মনে হলো এই তথ্যটা আপনাদের জানানো দরকার। ভালোভাবে ভিডিওটা তৈরি করা বা এডিটিং করার মতো অবস্থা বা পরিস্থিতি কোনো কিছুই আজ আমার ছিল না। ভিডিওটা শুধু একটা মেসেজ আপনাদের দেওয়ার জন্যই ছাড়ছি।
দুদিন ধরে বমি করছে, কিছু খাইনি, এমনকি নুন চিনি জল দিয়েছি সেটাও বমি করে দিচ্ছে।
বিড়ালদের একটা ভয়ানক অসুখ এসেছে, তাতে বিড়ালরা বমি করছে, জ্বর আসছে, কিচ্ছু খাচ্ছে না আর দু একদিনের মধ্যেই মারা যাচ্ছে। এটা আমার বিড়াল গোগল, একদম জন্মে থেকেই ও আমার কাছেই আছে।
নুন চিনি জল সেটাও বমি করে দিচ্ছে, জল পাপাই দিয়েছি।
আমি ওকে অত্যন্ত যত্ন সহকারে বড় করে তুলেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আজ ও আর আমার কাছে নেই।
মানে দুদিন ধরে সমানে বমি করছে আর কিচ্ছু খাইনি,
এই রোগের শিকার হয়ে ও মারা গেছে।
পটি করছে অথচ।
তাই আমি আপনাদেরকে এই মেসেজটা জানালাম।
এই হসপিটালে
ফার্স্টে হসপিটালে নিয়ে গেছি, কিছু ওষুধ দেওয়া হয়েছে, তাতেও ঠিক হয়নি, বমি কমেনি দেখে ওকে ডাক্তারের কাছে প্রাইভেটে দেখিয়েছি, সেখানেও প্রচুর টাকা খরচ করে ওকে বাঁচাতে পারিনি।
দেখাও রাজ্যের
তাই আপনাদেরকে মেসেজটা জানানো প্রয়োজন মনে হলো। একটা অসুখে, ভয়ঙ্কর অসুখে বিড়ালরা মারা যাচ্ছে। আর এই হসপিটালে এসে আরও নতুন কিছু জিনিস জানতে পারলাম। এটা 3-4 দিন আগের ভিডিও, বিড়ালটা এখন আর আমার কাছে নেই। এখানে দেখুন, এই ছাগলটার শরীর খারাপ, এই পেটের মধ্যে কিভাবে ওয়াশ করা হচ্ছে, পাইপ দিয়ে এই পেটের মধ্যে ওষুধ দিয়ে ওয়াশ করা হচ্ছে।
তারপরে আজকে না হলুদ বমি করলো পুরো, জল নুন চিনি জল খাওয়াচ্ছি তাও বমি করে দিচ্ছে।
চুঁচুড়ার ঘড়ির মোড়ের কাছে এই পশু চিকিৎসালয়। এখানে চিকিৎসা করাতে গিয়ে মাত্র 5 টাকার টিকিট করাতে হয়, আর বাদবাকি ওষুধপত্রে যা দাম পড়ে। আমার বিড়ালটাকে থার্মোমিটার দেওয়া হয়েছে, থার্মোমিটারে 104 জ্বর উঠল ওর।
ও ওটা ওষুধ ওয়াশ করছে, এটা তো থার্মোমিটারে ওষুধ, ওইটা দেখো ওটা দেখো, আমি তো জীবনে কোনো দেখিনি, অনেকে জানেই না এখানে পশু হাসপাতাল আছে। এটা আমি চ্যানেলে দেবো। এটা পেট ওয়াশ করা হচ্ছে। আগেরবার ওই কুনাল ডক্টর আছে না, ওখানে নিয়ে গেছিলাম আগে, তো স্যালাইন দিয়েই জ্বর আছে 104 জ্বর ওর।
যারা পশু পাখি ভালোবাসেন আমার মতো, তারা এটা ঠিকই বুঝবেন যে প্রাণীকে ভালোবেসে কাছে রেখে বড় করে তোলা, একটা পুরো ফ্যামিলি মেম্বারের মতো হয়ে যাওয়ার পর সেই প্রাণীটা যখন আমাদেরকে ছেড়ে চলে যায়, ঠিক কতটা কষ্ট তখন আমাদের হয়।
আমার বিড়ালের 104 জ্বর, অথচ আমরা কিছু টেরই পাইনি। জ্বর বলেই ওরকম করছে, ছটফট করছে, খাচ্ছে না সারা। আর লোকে অনেকে ভাবে কি দেখে যে বাবা বিড়াল নিয়ে একটা আদিক্ষেতা, অনেকেই এটা ভাবে যে বিড়াল নিয়ে আদিক্ষেতা, কুকুর নিয়ে আদিক্ষেতা, কিন্তু ব্যাপারটা তা না। আসলে যে প্রাণীটাকে ভালোবেসে পোষা হয়, ঘরে থাকে 24 ঘন্টা চোখের সামনে, তারপর মায়া সবারই হয়।
সববারই যে যারা পোষে, যারা ভালোবাসে, খাওয়াচ্ছে চারবেলা, তাদের কষ্ট হয় সবারই। কারণ আমার আগে একটা বিড়াল এইভাবে মারা গেছে।
হসপিটাল থেকে ফিরেও আবার বমি করেছে দেখে আবার ওকে প্রাইভেট ডাক্তার দেখানো হয়েছে।
অফ করছি।
তারপরেই রাতের বেলা মারা গেছে। যে ভিডিও আমি আর করতে পারলাম না, যেটা করে রেখে দেওয়া আমার পক্ষে সম্ভব হলো না।
খাসি কিভাবে হয়? খাসিটা কিভাবে
এখানে দেখুন একটা পাঁঠাকে কিভাবে খাসি বানানো হয় সেই অপারেশন চলছে। এগুলো আমি কোনো দিন দেখিনি, এই প্রথমবারই দেখছি। তো এগুলো ভিডিওতে ক্যাপচার করেছিলাম, তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি।
ওবার বেরিয়ে না রাস্তায় চলে যায়। বাড়িতে নিয়ে গিয়ে বোরোলিন গরম করে লাগাবে,
ছাড়ো ছাড়ো ছাড়ো, লেজ ছেড়ে দাও, লেজ ছেড়ে দাও।
আর জল লাগাবে না।
খাসি হয়ে গেল।
তাই
হ্যাঁ, এক খাসি হলো।
দেখাও না এদিকে।
দাঁড়া দাঁড়া, যাবি না।
দেখে দেখ, ও আচ্ছা, খাসি হয়ে গেল।
ও আর বেশি দূর যাবে না,
এই যে মিডিয়াটা
বলছি কি, এই যে বাচ্চা না হওয়ার অপারেশন করে দেন না আপনারা? হ্যাঁ,
এখানে হয় ডাক্তারবাবুর সাথে কথা বলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাঘা দাঁড়া না বাঘা।
ওই জানলা দিয়ে।
জানলা দিয়ে।
বাচ্চা না হওয়ার অপারেশন
এদিকে চলে আয় তাহলে।
আপনি প্রাইভেটে করেন তাহলে? মানে অন্য কোথাও আর কি?
এই তো এই তো এই তো এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, এই তো হয়ে গেছে হয়ে গেছে। খুব কষ্ট হচ্ছে তো একটু, হবে না,
হরিণঘাটা, হরিণঘাটা মোহনপুর,
ও আচ্ছা আচ্ছা, কাঁচরাপাড়ার কাছে মোহন।
আর হবে না, আর হবে না, আর হবে না।
কাঁচরাপাড়ার থেকে যেতে হবে 10 কিলোমিটার।
ও আচ্ছা, ঠিক আছে, এটা আমরা জানি না তো।
হরিণঘাটা ফার্ম নাম শুনেছেন? ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই এই, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? রাস্তায় গেলেই ইয়ে হয়ে যাবে তো।
এই তো এই তো এই তো এই তো এই তো।
কোথাও যেতে হবে না,
তাকাবেন না, হ্যাঁ, বড় লাগাবেন। ঠিক আছে।
যেতে হবে না। খাসি দুটো ভালো আছে, নাও ধরো, এই ধরো ধরো ধরো, রাস্তায় চলে যাবে। ও।
ঠিক যেমন যেমন বলেছে তেমনভাবে ওকে রেখেও বাঁচাতে পারলাম না। এখনও ওর খাবারের জন্য আইসক্রিম, ড্রাই ফ্রুট, মাছ সমস্ত আমার ফ্রিজে পড়ে। আসলে 24 ঘন্টা আমার সাথে থাকতো, আমার পায়ে পায়ে ঘুরতো তো, তাই হয়তো এত মিস করছি। কিন্তু আজ আর আমি আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিচ্ছু করতে বলবো না। শুধু এটুকুই বলতে পারি, ভয়ানক একটা রোগ এসছে বিড়ালদের, সাবধানে রাখুন আপনার বিড়ালকে। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।